তো সাগরে একটা জিনিস সবসময় বেশি ভালো লাগে, সেটি হচ্ছে যে একটু এখান থেকে একটু যদি ভিতরের দিকে যায় আর ওখানে যদি স্পিড বোট নিয়ে যদি পানির নিচে অক্সিজেন দিয়ে যদি পানির নিচে দেখানো যায়, তাহলে অনেক কিছু দেখা যাবে যা অজানার বাইরে, যেগুলো অনেক কিছু আমরা ডিসকভার বা বিভিন্ন চ্যানেলে সেই সমস্ত জিনিসগুলো দেখে থাকি। সুতরাং সেই জিনিসগুলো অদ্ভুত প্রকৃতি বা সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো দেখা যাবে। এটা কি জিনিস? দেখতে তো সাপের মতো দেখা যায়, কিন্তু সাপ নয়। ও মাই গড, দেখতেই ভয় লাগে। তো পানিতে নামলে তো পানি লবণাক্ত পানি, চোখ মেলা যায় না। আর নোনতা যেহেতু পানি, আর এই মানে খুবই লবণাক্ত পানি, এতটাই লবণাক্ত পানি হয়তো মুখে দিলে তো যে অবস্থা হয়, মাথায় নষ্ট। আর দেখেন ঢেউগুলো যখন পায়ের উপর দিয়ে যাচ্ছে, তখন মানে খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে, আরাম লাগতেছে। কি যেন একটা জিনিস ভেসে আসতেছে, হ্যাঁ, কত সুন্দর। এই দেখেন ঢেউ আসতেছে, এই দেখেন ঢেউ, ও মাই গড, বড় বড় ঢেউ, ছোট ছোট ঢেউ, সুন্দর ঢেউ। সমুদ্রে কত জিনিস, সমুদ্রে কত জিনিস ভেসে আসে, কত কি দেখার মতো জিনিস। তো আমি এই জায়গাটা দেখেছি। ওয়াও।